এখন এটা শেরপুর এবং ফেনীর মধ্যে একটা পার্থক্য আছে। শেরপুরের যেই মানুষের যেই অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এবং ফেনী, আমরা এই আমি পরশুরামে গিয়েছিলাম বন্যা পরবর্তী অবস্থায়, তো ওইখানে মানুষের অর্থনৈতিক অবস্থার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। হ্যাঁ, পরশুরামে আমি গিয়ে দেখেছি যে প্রচুর ওইখানে বিল্ডিং আছে এবং অনেক স্কুল মাদ্রাসা আছে, মানুষ কিন্তু ওইখানে গিয়ে আশ্রয় নিয়েছে। কিন্তু শেরপুরের ম্যাক্সিমাম বাড়িঘর হলো এই এলাকায়, এই বর্ডার অঞ্চলে মাটির বাড়িঘর, এবং এই বন্যায় মাটির বাড়িঘরগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে এবং গেছে অলরেডি। এবং পরশুরামেও আমি গিয়ে দেখি যে মাটির ঘরগুলো যেগুলো ছিল, মাটির ওয়াল, উপরে টিন, এই ঘরগুলো সম্পূর্ণই হয়ে গেছে, মানে ড্যামেজ হয়ে গেছে। তো আমরা আমাদের ডিপার্টমেন্টের ছাত্ররা এবং শিক্ষকরা মিলে ওইখানে সার্ভে করে এরকম দশটা ঘর কিন্তু বানিয়ে দিয়েছে। এবং এরা করতে গিয়ে দেখেছে কি, মানে কাকে ঘরটা দিবে এটা দেওয়াটা একটা ডিফিকাল্ট হয়ে গেছে। ডিফিকাল্ট হয়ে গেছে, ওইখানে অনেকেই কিন্তু ভালো পজিশন আছে, এটা ভালো, মানে আশেপাশে দশটা বাড়ি ভালো, কিন্তু একটা লোক গরিব, তার একটা বাড়ি ছিল, সে সম্পূর্ণ হয়ে গেছে। তো ওরা এই সার্ভেটা করতে তিন চার দিন লেগেছে তাদের, কাকে দিবে না দিবে, হ্যাঁ, ওইখানে খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু শেরপুরে কিন্তু এটা হবে না। শেরপুরে প্রচুর মানে নিম্ন আয়ের লোক এখানে, এবং তাদের তাদের যে বসত বাড়ি এগুলো মাটির ম্যাক্সিমাম। এখন এখানে কিন্তু এই এই বন্যা কিন্তু খুব দ্রুত চলে যাবে, এই দু একদিনের মধ্যে বৃষ্টি থামা মাত্রই একদিনের মধ্যে বন্যা কমে যাবে এই এলাকায়, যেহেতু স্লোপ হাই, এখানে পানিটা এসে নেমে দ্রুত চলে যায়। এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য পানিটা বাড়তেছে, বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, বন্যা শেষ, এখানে বন্যা থাকবে না। কিন্তু বন্যার যা ক্ষয়ক্ষতি তা কিন্তু সে করে গেছে, তার বসত বাড়ি, তার কৃষি জমি সব ড্যামেজ হয়ে গেছে। এই জন্য বন্যার ইয়েও কিন্তু কম হচ্ছে। যেমন যে ফেনীর যে বন্যা, সাথে সাথে কিন্তু ওই সময় ছাত্ররা ছিলেন, ছাত্ররা ছিল ওই সময়, তাদের পরীক্ষা এবং ক্লাস বন্ধ ছিল, সাথে সাথে তারা রেসপন্স করেছে এবং সরকারি লোকজনও রেসপন্স করে। এখানে ছাত্ররা কিন্তু ক্লাসে ঢুকে গেছে। হ্যাঁ, আর এইখানে যেই বর্ডার অঞ্চল, বিস্তীর্ণ বিস্তীর্ণ অঞ্চল, যেমন শ্রীবর্দী, ঝিনাইগাতি, তারপর নালিতাবাড়ি, এদিকে ময়মনসিংহ হলো এই হালুয়াঘাট, ফুলপুর, ধোবাউড়া, দুর্গাপুর, এগুলো সব জায়গায় কিন্তু বন্যা হয়েছে। একের পুরা উত্তরাঞ্চলে যে ময়মনসিংহের, গ্রেটার ময়মনসিংহের উত্তরাঞ্চলে যে সাগরের পাহাড়ের পাদদেশ, সব জায়গায় কিন্তু বন্যার পানি এখন নিমজ্জিত। এই জন্য এখানে আমার মনে হয় দ্রুত দ্রুত যে রেস্কিউ যেটা করা, উদ্ধার উদ্ধার তৎপরতা করা দরকার। এখানে কিন্তু এক আগে কিন্তু নৌকা ছিল, এই ছিল, এই অঞ্চলে কিন্তু নৌকো নাই, এগুলো বর্ডার অঞ্চল, এখানে উঁচু জায়গা।